সুপ্রভাত বন্ধুরা, আমি সাইকেল বাবা, আপনাদের সাইকেল যাত্রী। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সুলতানপুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুরের আশ্রম, অর্থাৎ হেমাঙ্গিনী মঠ। তো চলুন ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। তো আমি এখন বেরিয়ে পড়েছি। তো আমি এখন প্রথমে যাব পান্ডুয়া স্টেশন। তো ওখানে 8টা 25-এ ট্রেন আছে, সেই ট্রেন ধরে যাব মেমারি। তো ততক্ষণ ভিডিও দেখতে থাকুন, আর এখানকার ইতিহাসটাও আমাদেরকে বলবো। হচ্ছে মেমারি স্টেশন, মেমারি পৌঁছে গেছি। তো বন্ধুরা, আমি এখন মেমারি স্টেশনে নেমে পড়েছি, আর 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে আমি জিটি রোডের ধারে যাব। তো ওখানে গিয়ে টোটো ধরবো। তো সমস্ত ডিটেলস আপনাদেরকে আমি বলবো, দেখতে থাকুন। ততক্ষণ ওভারব্রিজ দিয়ে নামছি, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমি জিটি রোডের দিকে যাচ্ছি। তো ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখন মেমারি স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে এসে আমি জিটি রোডের ধারে চলে এসেছি। আর এখানে আমি টোটোতে চেপে পড়েছি। তো টোটোতে 20 টাকা ভাড়া, আমাকে সুলতানপুর আশ্রমে নামিয়ে দেবে। তো ততক্ষণ ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, আমি হেমাঙ্গিনী মঠে পৌঁছে গেছি, এই যে পিছনে দেখতে পাচ্ছেন। তো চলুন এখানকার ইতিহাসটা জানবো, আর সমস্ত ইতিহাস আপনাদেরকে বলবো, আর আশ্রমের ভেতরটা দেখাবো আপনাদেরকে। তো এখন হরিনাম চলছে ভেতরে। এটা হচ্ছে মেমারি সুলতানপুর।
এই মঠে প্রবেশের আগে একটি সুন্দর তোরণ, যার তিনটি চূড়া, মধ্যিখানের চূড়ায় আধা শায়িত সিদ্ধিদাতা গণেশ ভগবান। চূড়ার ওপরে একটি বোর্ডে লেখা আছে অখিল ভারত জয়গুরু সম্প্রদায়, তার নিচে হেমাঙ্গিনী মঠ ও তার নিচে অনন্ত শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব প্রতিষ্ঠিত, এবং তোরণের তলায় লোহার গেট। তো আমি এখন আস্তে আস্তে আশ্রমের ভেতর প্রবেশ করছি। তো প্রবেশ করে আমি দেখতে পেলাম দুই পাশে বেদি করা দুটি মঞ্চ। এই যে এই একটা, এটা ডান দিক, আর এদিকে বাঁ দিকে এই যে একটা স্মৃতিমঞ্চ।
আর প্রবেশ করে আর একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে বিশাল মঠ প্রাঙ্গণ আর সামনে নাট মন্দিরের প্রবেশপথ, যা এখন বন্ধ আছে। আর নাট মন্দিরে প্রবেশের পথের সামনে দুটি শ্বেতপাথরের স্তম্ভের ওপর একটি কারুকার্য খচিত চূড়া, তার পিছনের দুটি স্তম্ভের উপর দুই দিকে গরুড় দেবতার করজোড়ে মূর্তি বসানো আছে। চূড়ার মধ্যিখানে বৈষ্ণব ধর্মের তিলক চিহ্ন খোদাই করা আছে। নাট মন্দিরের দেওয়ালে লেখা আছে হেমাঙ্গিনী মঠ, শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব 1360 বঙ্গাব্দ। আর নাট মন্দিরের সামনে প্রবেশদ্বার বন্ধ আছে। এই যে লেখা আছে হেমাঙ্গিনী মঠ 1360 বঙ্গাব্দ, শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুর। আর পাশ দিয়ে সুন্দর বাঁধানো রাস্তা। হরিনাম সংকীর্তন, অখিল ভারত জয়গুরু সম্প্রদায়, হেমাঙ্গিনী মঠ, মেমারি। পাশ দিয়ে সুন্দর বাঁধানো রাস্তা, বাম দিকে নাট মন্দিরের পরেই মূল মন্দির। এই হচ্ছে মূল মন্দিরের দিকে আমরা যাচ্ছি। মূল মন্দিরের গর্ভগৃহের উপরে তিনটি চূড়া। ওই দেখতে পাচ্ছেন তিনটি চূড়া, যা মন্দিরের পিছনের দিকে সামনের থেকে দেখা যায় না। আর মন্দিরে প্রবেশ করে আমি তো একবারে অবাক হয়ে গেলাম। ভিতরে তো আমি দেখতে পাচ্ছি মন্দিরের ভিতরে বিশাল এক নাট মন্দির, এবং এই নাট মন্দিরের মূল মন্দিরের এই যে নাট মন্দির আছে, ওই মূল মন্দিরের মেঝেতে শ্বেত পাথর দিয়ে মোড়া। এই যে শ্বেত পাথর দিয়ে মোড়া নাট মন্দির ও মূল মন্দিরের দালানে অপূর্ব একটি শঙ্খের চিত্র নানান রং দিয়ে অঙ্কন করা আছে, যা নাট মন্দিরের শোভা শতগুণ বাড়িয়ে তুলেছে। এই যে দেখতে পাচ্ছেন শঙ্খের চিহ্ন খুব সুন্দরভাবে আঁকা আছে। এই হচ্ছে মেন মন্দির। তো এটা আমি আপনাদেরকে পরে দেখাবো, আর এর ইতিহাসটাও আপনাদেরকে আমি বলবো। এই হচ্ছে একটা তুলসী মঞ্চ। তুলসী মঞ্চ, এখানে ধূপ বাতাসা দেওয়া হচ্ছে এবং হরিনাম চলছে।
নাট মন্দিরের এক কোণায় কাঠের বেদির উপর ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের গুরুদেব শ্রীমৎ দাশরথী দেব যোগেশ্বর ও গুরুমাতা হেমাঙ্গিনী দেবীর ছবি রাখা আছে। এক পাশে ঠাকুরের অপূর্ব তৈলচিত্র। নাট মন্দিরের এই যে দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে ঠাকুরের অপূর্ব মূর্তি তৈলচিত্র এবং কমলা মাতার ছবি, আর তার পাশে দাশরথী যোগেশ্বর মহারাজ এবং হেমাঙ্গিনী দেবী, অর্থাৎ ঠাকুরের গুরুমা দাশরথী যোগেশ্বর মহাদেবের স্ত্রী। নাট মন্দিরের পরে তিন ধাপ সিঁড়ি দিয়ে উঠে মন্দিরের দালান। গর্ভগৃহের সামনের দালান অপূর্ব আলপনা দিয়ে আঁকা। সব ভক্তরা এসে এই গর্ভগৃহের সামনে তাদের ভক্তি নিবেদন করছে। গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির প্রথম ধাপে শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুরের ও কমলা মায়ের বিগ্রহ, বেদির দ্বিতীয় স্থানে মধ্যিখানে রাধাকৃষ্ণের অপূর্ব বিগ্রহ, আর তার এক পাশে ঠাকুরের গুরুদেব শ্রীমৎ দাশরথী যোগেশ্বর ও হেমাঙ্গিনী মায়ের বিগ্রহ। এই মন্দির গড়ে ওঠার পিছনে যে ইতিহাস আছে তা আপনাদের আমি সংক্ষেপে শোনাচ্ছি। 1351 বঙ্গাব্দে মধ্যপ্রদেশের জব্বলপুরে আষাঢ় মাসের এক রাত্রে শ্রীযুক্ত শঙ্করনাথ চট্টোপাধ্যায় স্বপ্নে দেখেন জটাধারী কৌপিন পরিহিত এক মহাপুরুষ ওনার কানে মন্ত্র দিচ্ছেন। পূর্বে ওই মহাপুরুষকে তিনি কখনোই দেখেননি। অলৌকিকভাবে কিছুদিন পরে ওনার সাথে সাক্ষাৎ হয় ভারতবর্ষের মহান সাধক শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুরের সাথে। অবাক হয়ে উনি দেখলেন ওই মহাপুরুষই যেন দর্শন পেয়েছিলেন স্বপ্নের মাধ্যমে। তিনি কানে কানে ওনাকে মন্ত্র দিয়েছিলেন। পরবর্তীকালে 10ই পৌষ 1351 বঙ্গাব্দে ওনার বাসাতেই সস্ত্রীক এই মহান পুরুষের কাছে দীক্ষা গ্রহণ করেন। হরিনাম সংকীর্তনে নিজেকে সঁপে দিয়েছিলেন শঙ্করনাথ চট্টোপাধ্যায়। 1360 বঙ্গাব্দে ঠাকুরের নির্দেশে সব স্বাচ্ছন্দ্য ত্যাগ করে চলে আসেন মেমারি সৌমেশ্বর শিবতলায়। সেখানে ওঙ্কারনাথ ঠাকুরের চাতুর্মাস পালন করেছিলেন। প্রথমে মেমারিতে এসে ঠাকুরের চরণতলে আশ্রয় নিয়ে সৌমেশ্বর শিবতলায় ঠাকুরের কাছে থাকতে লাগলেন শঙ্করনাথ ঠাকুর। 1360 বঙ্গাব্দে মেমারি সুলতানপুরে 2 বিঘা জমি দান হিসেবে পান। সেখানে তিনি একটি কুটির নির্মাণ করে মঠের স্থাপনা করেন ও নামকরণ করেন তার গুরুমা হেমাঙ্গিনী দেবীর নামে।
মঠ স্থাপনার পরেই ঠাকুর ওনার প্রিয় শিষ্য শঙ্করনাথকে দায়িত্ব দিয়ে দেন এই মঠ দেখাশোনা ও স্থায়ী দেখাশোনা করার এবং স্থায়ী বাসিন্দাদের সহযোগিতায় একটি মন্দির নির্মাণ করেন এবং সেই থেকে ধীরে ধীরে ঠাকুরের কৃপায় এই মন্দির গড়ে ওঠে ও শঙ্করনাথ দেবের স্বপ্নাদেশ পাওয়ার কাশী থেকে আনা কৃষ্ণ মূর্তি ঠাকুর নিজে প্রতিষ্ঠা করেন। পরে রাধারানীর বিগ্রহ ঠাকুর নিজের হাতে এই মন্দিরে প্রতিষ্ঠা করেন। মঠের সর্বস্থানে ঠাকুরের ছোঁয়ায় যেন পবিত্র হয়ে আছে, আজও সব ভক্তরা অনুভব করতে পারে। তো এই আশ্রমে যিনি পুরোহিত আছেন উনি আমাকে এই যে মুড়ি আর ঘুগনি দিলেন, এরপরে একটু বোঁদে দিয়ে যাবেন। সকালবেলা এটা জলখাবার এবং দুপুরবেলা অন্ন সেবা নিতে বলেছিলেন, কিন্তু আমি সময়ের অভাবের জন্যে তো গুরুদেবকে বারণ করলাম যে আমি আজকে আর সেবা নিচ্ছি না, পরে একদিন এসে সেবা নিয়ে যাব। এটা হচ্ছে মূল মন্দিরের পাশে বিশাল প্রসাদ কক্ষ। এখানে হরিনাম সংকীর্তনের বিশেষ দিনে ভক্তদের প্রসাদ দেওয়ার ব্যবস্থা আছে। দেখুন বিশাল জায়গা, তো এইখানেই ভক্তদের প্রসাদের ব্যবস্থা করা হয়, বসিয়ে খাওয়ানো হয় একদম বিনামূল্যে। আর এই হচ্ছে রান্নাঘর। তো এখানে আজকে তো হরিনাম সংকীর্তন চলছে, তাই প্রায় 350 ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে এবং বিনামূল্যে। তো পুরোহিত মশাইরা রান্নার কাজে ব্যস্ত আছেন।
আর এই মঠে বিভিন্ন আম, জাম, কাঁঠাল বিভিন্ন গাছে আর কি ভর্তি। প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর এখানকার। অনেক ফলের গাছ এখানে লাগানো আছে, আমও ধরেছে প্রচুর, সবই ঠাকুরের কৃপা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠাকুরের আর কি মঠের, এই মঠেরই এটা পুষ্করিণী। তো তারপরে এটা সংস্কার করা হবে, তবে এখানে থাকার কিন্তু কোনো ব্যবস্থা নেই ভক্তদের। এটা হচ্ছে মঠের পুকুর, এটা পরবর্তীকালে এটা ব্যবস্থা করা হবে। আর এখানে ঠাকুরের জন্যে এটা হচ্ছে বিশেষ ঘর, ঠাকুরের জন্য এখানে প্রসাদের ব্যবস্থা করা হতো। তো চলুন এবার ঠাকুরের জন্য আলাদা যে শৌচালয় সেটাও দেখাই। ঠাকুরের জন্য আলাদা শৌচালয় ও স্নানঘর বানানো হয়েছিল, যা ঠাকুর ছাড়া আর কেউ কিন্তু ব্যবহার করতেন না। ঠাকুর নিজ হাতে এই শৌচালয়ের সামনে গোলাপ গাছ ও বেল গাছ লাগিয়েছিলেন, যা আজও তার স্মৃতি বহন করে যাচ্ছে। এই মঠ দর্শন করে আমার একটা কথা মনে হলো, এই যে গোলাপ গাছ এবং বেল গাছ যা ঠাকুর নিজেই বসিয়েছিলেন তা আজও আছে। আর এই মঠ দর্শন করে আমার একটা কথাই মনে হলো, এই মঠকে আরও সুন্দর করে রক্ষণাবেক্ষণ করে মানুষের কাছে প্রচার যদি করা হয়, তাহলে আগামী দিনে অনেক ভক্ত ঠাকুরের কাছে আদর ভক্তি নিবেদন করতে এখানে আসবেন।
তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা। আর ভিডিওটা ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করুন, যাতে করে বাড়িতে বসে বয়স্ক মানুষেরা ঠাকুরের আশ্রম সমস্ত আর কি দেখতে পায়। আর আমি সারা বছর বিভিন্ন পশ্চিমবাংলার মঠ মন্দির আশ্রম ঘুরে বেড়াই। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার পরিচয়টা আপনাদেরকে বলে দিই। আমার নাম অয়ন দাস, আমার ডাকনাম টুবাই, আর আমার চ্যানেলের নাম হচ্ছে GAMCHA AYAN। আর পশ্চিমবাংলার বিভিন্ন মঠ মন্দির আশ্রমের ঠিকানা পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।